সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে আমাদের একটি প্রজেক্ট দেখাবো, যেই প্রজেক্টে বড় সাইজের পালভাইজার মেশিন এবং ব্রাশ মেশিন, এয়ারলক, ফিল্টার সব কিছু দিয়ে সেট আপ করে চিটা থেকে পাউডার তৈরি করার জন্য একেবারে ফিনিশিং পাউডার, সুজি দানা এবং 2-3 গ্রেডের পাউডার করার জন্য যেই সেট আপটা রেডি করে দেওয়া হয়েছে সেই সেট আপটা আপনাদের সামনে এখন আমি তুলে ধরলাম। দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ বড় পরিসরে একটা মেশিনের সেট আপ। এখানে একটি পালভাইজার মেশিন রয়েছে। এই পালভাইজার মেশিনটি বড় সাইজের পালভাইজার মেশিন এবং এর চেম্বার বড় হওয়ার কারণে এখানে এক একবারে বস্তা বস্তা চিটে দিয়ে দেওয়া যাচ্ছে এবং এই চিটেগুলো সর্বপ্রথম এক জায়গায় গোদাম করে রাখা হয় এবং এক জায়গা থেকেই চিটাগুলো বারবার গাবলি, বালতি অথবা বস্তা ভরে ভরে এই চেম্বারগুলোতে দিয়ে দেওয়া হয় এবং চেম্বার থেকে সেটা পাউডার হয়ে যেয়ে এর পরবর্তী স্টেপে চলে যায় এবং সেখান থেকে পাউডার হওয়ার পরে এটা পাইপের সাহায্যে ফিল্টারে চলে যায়। ফিল্টারের ওখান থেকে বাতাস কন্ট্রোলের মাধ্যমে ডাস্টগুলো ফিল্টার হয়ে যায় এবং আপনার যে প্রোডাকশন সেটার ডেলিভারি পাইপ আলাদা, সেটা দিয়ে এয়ারলকের মাধ্যমে সুন্দরভাবে মালগুলো বস্তাবন্দি হয়ে যাচ্ছে। তো এই ধরনের বড় সেট আপের যদি কেউ পালভাইজার মেশিন নিতে চান, ফিল্টার মেশিন সহ, এয়ারলক সহ, ব্রাশ মেশিন সহ, আমাদের সাথে ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন। এর পাশাপাশিও যারা ছোট পরিসরে করতে চাচ্ছে একটা মেশিনের সেট এবং সেটা দিয়ে গম, ভুট্টা, হলুদ, মরিচ এবং এই চিটাটা পাউডার করতে চাচ্ছে, তাদের জন্য আমরা তৈরি করেছি মিনি পালভাইজার 5 ঘোড়া মোটর ক্যাপাসিটির এবং 10 ঘোড়া মোটর ক্যাপাসিটির, 15 ঘোড়া মোটর ক্যাপাসিটির, 20 ঘোড়া মোটর ক্যাপাসিটি থেকে শুরু করে 40, 50 এইভাবে পর্যায়ক্রমে আপনার মোটর ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন সাইজের পালভাইজার বা ক্রাশার মেশিন ইতিমধ্যে আমরা তৈরি করেছি এবং তৈরি করছি নতুন নতুন মডেলের। এছাড়াও ডাবল চেম্বারের ক্রাশার, সিঙ্গেল চেম্বারের ছোট ছোট ক্রাশার আছে। তো আপনার যে ধরনের সাইজের ক্রাশার মেশিন বা পালভাইজার মেশিন প্রয়োজন, আপনারা আমাদের সাথে পরামর্শ করতে পারেন ভিডিওতে দেওয়া নম্বরে এবং আমাদের কাছ থেকে আপনার চাহিদা অনুযায়ী মেশিন আপনি তৈরি করে অথবা রেডি প্রোডাক্ট যেগুলো আমাদের রয়েছে সেগুলো নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। তো দর্শক শ্রোতা, এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন।